এসএসসি রেজাল্টকে চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা। অযোগ্য ব্যক্তিদের নাম ইন্টারভিউ লিস্টে থাকার অভিযোগেই মামলা। স্কুল সার্ভিস কমিশনকে একাধিক প্রশ্ন কলকাতা হাইকোর্টের। নতুন প্রকাশিত তালিকায় নাম নেই প্রার্থীদের। একাধিক যে অভিযোগ ইতিমধ্যেই সামনে এসেছে, নতুন প্রকাশিত তালিকায় নাম নেই প্রার্থীদের, বাবার নাম নেই, ঠিকানা সঠিক নেই, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। কেন তালিকায় পরিচয় নেই সেই প্রশ্ন করা হয়েছে আদালতের তরফ থেকে। এসএসসি রেজাল্টকে চ্যালেঞ্জ করে এবার মামলা কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা। অযোগ্য ব্যক্তিদের নাম ইন্টারভিউ লিস্টে থাকার অভিযোগে মামলা। অযোগ্য ব্যক্তিদের নাম ইন্টারভিউ লিস্টে থাকার অভিযোগে এই মামলা করা হয়েছে। এসএসসি কে একাধিক প্রশ্ন করলো এবার কলকাতা হাইকোর্ট। এই লিস্টে কিভাবে অযোগ্য ব্যক্তিরা থাকে, অর্থাৎ আমরা দেখেছি 2016-র যে প্যানেল ছিল সেই প্যানেলের 26,000 জনকে পুরো একদম আমরা দেখেছিলাম চাকরি হারা হয়েছিলেন এবং সেখানেই যারা অযোগ্যরা ছিল তাদের নাম কিভাবে এই ইন্টারভিউ লিস্টে আসে সেই প্রশ্নই তোলা হয়েছে। এই অভিযোগে মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। এ বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন শোনাবো।
সেটা পারেনি, সেটা আদালতে এসে আটকিয়েছে। আবার এই একইভাবে যখন ধরা পড়ে গেছে তখন গল্প রচনা করছে যে পিএইচ ক্যান্ডিডেট বলে আমরা স্থান দিয়েছি। সুপ্রিম কোর্টের সামনে গিয়ে অন্য একটি মামলায় স্পেসিফিকলি বলেছেন একজন টেন্টেড ক্যান্ডিডেটও পরীক্ষায় বসেনি। বলেছেন যদি ইভেন জাল বলে যদি কেউ ঢুকেও যায় তাহলে সেটা আইডেন্টিফাই করে দিলে, অ্যাডভোকেট রেকর্ডকে আইডেন্টিফাই করে দিলে হবে। এবং সেই সুপ্রিম কোর্টের সামনে গিয়ে বলেছেন যে একজনও ঢোকেনি, সেটা যে বাইন্ডিং হবে এসএসসির উপরে সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের ওই নির্দেশে নির্দিষ্টভাবে নথিবদ্ধ রয়েছে। তারপরেও আজকে এসএসসির পক্ষ থেকে সেই সিনিয়র কাউন্সিলই বলছেন যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে পিএইচরা টেন্টেড হলে পরীক্ষায় বসতে পারবে। আসলে এসএসসির প্রথম থেকেই একটাই লক্ষ্য ছিল যে টেন্টেড ক্যান্ডিডেটদের ফাঁক করলে যদি কিছু টেন্টেড ক্যান্ডিডেটদের ঢুকিয়ে দেওয়া যায় তাহলে ওদের সুবিধা হবে, এটাই উদ্দেশ্য ছিল। কিন্তু আদালতে এর আগেও টেন্টেড ক্যান্ডিডেটরা আটকেছে, একইভাবে এবারেও টেন্টেড ক্যান্ডিডেটরা বসবে না। দ্বিতীয় বিষয় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে টেন্টেড লিস্ট শুধু রোল নাম্বার রয়েছে আর নাম রয়েছে, একই নামের ব্যক্তি এই গোটা পশ্চিমবঙ্গে কয়েকশো হয়তো আছে, একই নামের ব্যক্তি নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসে বসেছে অন্য একটি সাবজেক্টে, আপনি আইডেন্টিফাই করবেন কি করে? টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট উইথ অল ডিটেলস সেটা প্রকাশ করেনি আমাদের স্পেসিফিক প্রেয়ার, যে টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট সেটা উইথ অল ডিটেলস প্রকাশ করতে হবে। আজকে মহামান্য বিচারপতি সেই নির্দেশ দিয়েছেন যে টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট সেটা উইথ অল ডিটেলস প্রকাশ করতে হবে, নাহলে ট্যালি করা সম্ভব হবে না। ফলে যে নির্দেশ দিয়েছে তার ফলে tainted candidate with all details, tainted ক্যান্ডিডেটদের যে লিস্ট সেটা প্রকাশ করতে হবে উইথ অল ডিটেলস, যত শীঘ্র সম্ভব।
সেটা কত দিনের মধ্যে?
যে চারটে নাম দিয়েছিলেন, দুটোর মধ্যে স্পেলিং মিস্টেক বলেন ওটা কি জিনিস?
দুটো নামে স্পেলিং মিস্টেক বললেন।
সেটাই আইডেন্টিফাই করবো কি করে, সেই জন্যই তো ওই অর্ডারটা হলো। টেন্টেড ক্যান্ডিডেট আর যে ইন্টারভিউ ক্যান্ডিডেট, এবার এটা ট্যালি করবো কি করে? আনটিল অ্যান্ড আনলেস তার অল ডিটেলস থাকবে, ফলে সেই জন্য অল ডিটেলস দিতে বলেছে।
Thank you.
SSC রেজাল্টকে চ্যালেঞ্জ করে মামলা কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা। অযোগ্য ব্যক্তিদের নাম ইন্টারভিউ লিস্টে থাকার অভিযোগেই এই মামলা। এসএসসি কে প্রসঙ্গে একাধিক প্রশ্ন কলকাতা হাইকোর্টের।